তো ভিউয়ার, যারা SSC পরীক্ষা দিছো, যাদের রেজাল্ট অলরেডি হয়ে গেছে, তাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো। আমার মনে হয়েছে যে তাদের কিছু দিক নির্দেশনা দরকার বা তাদের উদ্দেশ্যে কিছু বলা দরকার। এখন যারা অলরেডি SSC পরীক্ষা দিছো, যারা রেজাল্ট পেয়ে গেছো, এখন তোমাদের একটা টার্গেট যে একটা ভালো কলেজে কীভাবে চয়েস দেবা, কীভাবে ভালো কলেজে পড়বা, কোন কলেজে পড়লে ভালো হবে, সেটা তুমি সরকারি কলেজে পড়বা নাকি কোনো প্রাইভেট কলেজে পড়বা, তো এই বিষয়গুলো তোমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আর একটা বিষয় ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে তুমি ধরো সায়েন্সে আসো, তুমি কি তোমার গ্রুপটাকে চেঞ্জ করবা কিনা, বা তুমি আর্টসে আসবা কিনা, বা তুমি কমার্সে আসো তুমি মানবিকে আসবা কিনা, তুমি মানবিকে আসো তুমি কমার্সে চলে যাবে কিনা। তো এই ধরনের নানান ধরনের প্রশ্ন তোমার মাথায় অলরেডি ঘুরপাক খাচ্ছে। তো তাদের উদ্দেশ্য করেই আজকের ভিডিও। তো তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা এবং কথাগুলো শুনবা, আশা করি তোমার কাজে লাগবে এবং ফিউচারে তুমি এগুলো থেকে উপকৃত হবা। তো ফার্স্ট অফ অল যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার কলেজ চয়েস নিয়ে। তো এখন একটা বিষয় খেয়াল করো, অনেকে হচ্ছে প্রাইভেট কলেজে পড়তে চাও, ক্যান্টনমেন্ট কলেজ আছে সেগুলোতে পড়তে চাও, বা আদার্স যে কলেজগুলো আছে সেগুলোতে পড়তে চাও। কেউ কেউ হয়তো সরকারি কলেজ সম্পর্কে ধারণা নাই, সরকারি কলেজ কী বা সেখানে পড়লে কী বেনিফিট পাবো, বা আদার্স যে কলেজগুলো আছে সেখানে কী বেনিফিট আছে, এই সংক্রান্ত নানান ধরনের প্রশ্ন তোমাদের মাথায় অলরেডি ঘুরপাক খাচ্ছে। তো দেখো, আমি প্রথমত রিকমেন্ড করবো হচ্ছে সরকারি কলেজকে। কেন? ন্যাশনাল কলেজ যেগুলো আছে, ন্যাশনাল সরকারি কলেজ। তো ন্যাশনাল কলেজ অনার্সের জন্য যেমনই হোক, ইন্টারমিডিয়েটের জন্য best of the best college হবে তোমার ন্যাশনাল কলেজ, অর্থাৎ সরকারি কলেজ। তো সরকারি কলেজে তুমি আসলে কি পাবে, এটা হচ্ছে মেইন কথা। সরকারি কলেজে যে জিনিসটা পাবে সেটা হচ্ছে তোমার যে মাসিক মাসিক যে বেতনটা, মানে আমি কিস্তির বই বলি, যে প্রাইভেট যেগুলো কলেজ আছে এগুলো কলেজে একটা কিস্তির বই ধরায় দেয়, অর্থাৎ মান্থলি তোমাকে একটা মোটা অঙ্কের টাকা সেখানে পে করতে হবে। আর সরকারি কলেজে পড়লে তোমার এই টাকাটা সেভ হবে, তোমাকে কোনো টাকা পে করতে হবে না, মান্থলি তোমার কাছ থেকে কোনো টাকা নেবে না। এটা যেহেতু সরকারি কলেজ, তোমার যাবতীয় খরচ সরকার থেকে বহন করবে। কিন্তু এখানে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে সরকারি কলেজে তোমাকে চয়েস দিতে গেলে মোটামুটি ভালো একটা পয়েন্ট লাগবে। তো মোটামুটি একটা ভালো পয়েন্ট হলে তুমি সরকারি কলেজে চান্স পাবে। এখন তোমার পয়েন্ট যদি 3 হয়, যে JSC 3 SSC 3 এই টাইপের যদি হয়, তাহলে অ্যাজ ইউজুয়াল তোমার সরকারি কলেজ আসবে না। কেন আসবে না? যারা প্রথম দিকের সিরিয়ালে আছে, GPA 5 আছে বা স্লাইটলি তার চেয়ে একটু কম রেজাল্ট আছে, তারা হয়তো সরকারি কলেজে ওই বিষয়গুলোতে চান্স পেয়ে যাবে। এখন এখানে একটা কম্পিটিশন থাকে, সরকারি কলেজকে নিয়ে একটা কম্পিটিশন থাকে। আর যারা সরকারি কলেজ সম্পর্কে কোনো কিছু বোঝেই না, তারা হয়তো সরকারি কলেজ চয়েস দেয় না বা লিস্টে রাখে না। সে যাই হোক, তো প্রথমত তোমার কাজ হচ্ছে তুমি সরকারি কলেজে চয়েস দিবা। নাম্বার 1, তোমাকে সরকারি কলেজে চয়েস দিতে হবে। সরকারি কলেজে চয়েস দিলে তুমি অনেক ধরনের বেনিফিট পাবে। আর সেটা তো বললাম, প্রথমত তুমি সরকারি কলেজে পড়লে তোমাকে কোনো কিস্তির বই দেওয়া হবে না, অর্থাৎ মান্থলি তোমাকে কোনো টাকা পে করতে হবে না। সেকেন্ডলি যে জিনিসটা হবে, সরকারি কলেজে যারা পড়াবে তারা সবাই হচ্ছে BCS cadre, অর্থাৎ তারা সবাই হাইলি কোয়ালিফাইড এবং হাইলি কোয়ালিফাইড হয়েই তারা সরকারি কলেজে টিচার হিসেবে জয়েন করছে। তার মানে তুমি ভালো ভালো টিচার পাচ্ছ, দেশ সেরা শিক্ষকদের তুমি সরকারি কলেজে পাচ্ছ। যারা বিসিএস ক্যাডার হয়েছে তারা ম্যাক্সিমামই বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ে তারপরে বিসিএস দিয়ে তারপরে শিক্ষা ক্যাডারে তোমার সরকারি কলেজে জয়েন করেছে। তো সেখানে তুমি পড়লে তুমি দেশ সেরা শিক্ষার্থী, দেশ সেরা মেধাবী শিক্ষকদের পেয়ে যাবা, যাদের কাছ থেকে তুমি আসল গাইডলাইন পাবে বা বিশ্ববিদ্যালয়ের জন্য যে হাতে খড়ি তোমার সেখান থেকে হয়ে যাবে। অর্থাৎ তুমি সরকারি কলেজে পড়লে তোমার লাইফের একটা সিরিয়াসনেস চলে আসবে যে তোমাকে বিশ্ববিদ্যালয়ে পেতে হবে, তোমার লাইফে কী করতে হবে, একটা গোল সেট হয়ে যাবে। এই স্বপ্নটা তোমাকে দেখাবে সরকারি কলেজের টিচাররা। তারা তোমাকে ভালো ভালো কথা বলবে, ভালো ভালো মোটিভেশন দেবে। আরেকটা ব্যাপার হলো, আমি যখন সরকারি কলেজে ভর্তির জন্য অ্যাপ্লিকেশন করি তো তখন একটা কথা শুনতাম যে যেগুলো প্রাইভেট কলেজ আছে বা আদার্স যে কলেজগুলো আছে, তো সেই কলেজে যদি তুমি 5 দিন ক্লাস করো আর সরকারি কলেজে যদি একদিন ক্লাস করো সেটা সমান। কেন সমান? ওই যে আমি বললাম দেশ সেরা শিক্ষকদের তুমি পাচ্ছ সরকারি কলেজে। তো এই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে, সরকারি কলেজে তুমি চয়েস দিবা, এখান থেকে এত পরিমাণ তুমি ফ্যাসিলিটিস পাবে তুমি ভর্তি হলে বুঝতে পারবে, এবং সেখান থেকে ভালো ভালো সুবিধাগুলো তোমাকে সরকারি কলেজ প্রোভাইড করবে। এটা হচ্ছে মেইন কথা। আর একটা সেকেন্ডলি যে কথাটা বলবো সেটা হচ্ছে, সাপোজ তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো একটা গ্রুপে পড়ো, হোয়াটএভার, এখন তোমার স্বপ্ন হচ্ছে ল নিয়ে পড়া বা আইন নিয়ে পড়া বা বিশ্ববিদ্যালয়ে পড়ে ম্যাজিস্ট্রেট হওয়া, এই ধরনের যদি কোনো স্বপ্ন থাকে তাহলে যেটা করবে, তোমার স্বপ্ন যদি টার্গেটই থাকে বিসিএস ক্যাডার হওয়া, তুমি দিন শেষে তুমি হচ্ছে বিসিএস ক্যাডার দিবা, তারপরে হচ্ছে বিসিএস দিবা, তারপরে হচ্ছে তুমি সরকারি কলেজ থেকে সরি তুমি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়বা বা ইংরেজি নিয়ে অনার্স করবা। তো এই ধরনের যদি স্বপ্ন থাকে যে ইংলিশ নিয়ে আমি অনার্স করব বা আইন নিয়ে অনার্স করব, এই ধরনের যদি স্বপ্ন থাকে তাহলে আমি বলবো তুমি মানবিকে শিফট হয়ে যেও। কারণ সায়েন্স থেকে পড়লে তোমার এক এক্সট্রা খরচও যাবে, প্লাস হচ্ছে তোমাকে ওখানে বেশি এফোর্ট দিতে হবে আদার্স সাবজেক্টগুলোতে। তুমি দিন শেষে তুমি তো মানবিকই আসবা, তুমি তো ইংলিশ নিয়েই পড়বা, ঠিক আছে? ইংলিশটা কিন্তু বিএ অনার্সের একটা সাবজেক্ট, তো এটা একটা মানবিকের সাবজেক্ট। তো তুমি যদি মানবিকই পড়ো তাহলে এখান থেকে মানবিক চেঞ্জ করো, যাতে করে তোমার পরিশ্রমও কমে আসবে এবং তোমার যে এক্সট্রা যে খরচটা, প্রাইভেটের খরচ, ফিজিক্স, কেমিস্ট্রি বা উচ্চতর গণিত, এই বিষয়গুলোতে যে তোমার সময় নষ্ট হবে বা টাকা নষ্ট হবে, এই জিনিসটা তোমার কাছ থেকে সেভ হবে। আইন পড়লে তো কথাই নেই, ওই সেম ব্যাপার, তুমি তাহলে মানবিকে আসো। আর একটা এখানে সমস্যা, সেটা হচ্ছে যাদের ফ্যামিলি কন্ডিশন মোটামুটি খারাপ বা বাড়ি থেকে সেইভাবে খরচ দিতে পারবে না বা তোমাকে সেইভাবে সাপোর্ট দিতে পারবে না, তোমাকে মোটামুটি নিজের খরচ চলতে হবে বা টিউশন করে চলতে হবে বা খরচ দিবে কিন্তু তুলনামূলক কম, সেক্ষেত্রেও আমি তোমাকে রিকমেন্ড করব তুমি যদি সায়েন্সে থাকো তাহলে এখনই তুমি আর্টসে শিফট হয়ে যাও। কেন শিফট হবে? তুমি এখন থেকে শিফট হলে এখন থেকে তুমি যদি মোটামুটি পড়াশোনা করো, যদি ইংলিশটা ফোকাস করো, একটা সাবজেক্টকে ফোকাস করে যদি পড়াশোনা করতে পারো আর আদার্সগুলো যদি স্ট্যান্ডার্ড ঠিক রেখে পড়াশোনা করো, তুমি দেখবে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। যেটা তুমি সায়েন্সে তুমি যদি ভর্তি হয়ে যাও, তোমার যদি বাড়ি থেকে ইকোনমিক্যালি কোনো সাপোর্ট না দেয়, তাহলে তুমি কিন্তু দিশেহারা হয়ে যাবা। কেমন দিশেহারা হয়ে যাবা? তোমার তখন ফিজিক্স পড়তে হবে, কেমিস্ট্রি পড়তে হবে, উচ্চতর গণিত পড়তে হবে, মানে হায়ার ম্যাথ পড়তে হবে, তারপরে ইংলিশ তো আছেই, বাংলা আছে। তো এই সবগুলো সাবজেক্ট যখন পড়তে হবে, প্লাস এগুলো প্রাইভেট পড়তে হবে, তারপরে এগুলোকে টাকা দিতে হবে, এগুলোর জন্য টাকা দিতে হবে। তো এই সময়ে দেখবা তুমি বাড়ি থেকে টাকা পাচ্ছ না ঠিক মতো, ঠিক মতো প্রাইভেট পড়তে পারতেছো না, ঠিক মতো পড়াশোনা হচ্ছে না, তো সব মিলিয়ে দেখবা যে তুমি দিশেহারা হয়ে গেছো। তো পরবর্তীতে তোমার ফিউচার লাইফটা নষ্ট হয়ে যাবে, বা তুমি যে লাইফের একটা রাইট ট্র্যাক, সেই ট্র্যাক থেকে কিন্তু সরে যাবা। তো এই জায়গা থেকে আমি বলবো তুমি তোমার যদি এরকম ইকোনমিক্যালি বা ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম থাকে, তুমি এখনই মানবিকে শিফট হয়ে যাও, এখন থেকে সিরিয়াসলি পড়াশোনা করো। আর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে ফার্স্ট ইয়ারে মোটামুটি ইন্টারমিডিয়েটের বইগুলো শেষ করো, সেকেন্ড ইয়ার থেকে ভার্সিটির জন্য আস্তে আস্তে পড়াশোনা শুরু করে দাও, দেখবা তোমার বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, ভালো একটা সাবজেক্ট নিয়ে তুমি অনার্স করতেছো। তো এইটা হচ্ছে টিপস। তো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন অনেকে বলতে পারো যে ভাই আমি সরকারি কলেজ যদি না পাই সেক্ষেত্রে আমি কী করবো? এখন সরকারি কলেজ না পেলে তুমি যে কোনো একটা কলেজে তো পড়তে হবে, তাই না? সেটা প্রাইভেট কলেজ হোক বা যে কলেজ হোক, একটা ভর্তি হয়ে যেতে হবে। তো আরেকটা বিষয় হলো যে ভাই আমি তো মানবিকের স্টুডেন্ট, তো আমি কি কি সাবজেক্ট নিব, কি কি সাবজেক্ট নিলে আমার জন্য ভালো হবে? তো ভাইয়া দেখো, তুমি পড়ো ইন্টারমিডিয়েটে, তোমার দরকার হচ্ছে এইচএসসিতে ভালো একটা জিপিএ বা জিপিএ 5। এখন তুমি যদি ধরো কঠিন কঠিন সাবজেক্টগুলো নাও, তাহলে কি হবে, পার্টিকুলারলি তোমার এইচএসসিতে রেজাল্টটা খারাপ হয়ে যাবে। তো তোমার ইন্টারমিডিয়েটে আমি বলবো যেগুলো সহজ সহজ সাবজেক্ট, যেমন কি বলে এটাকে, ইতিহাস আছে, পৌরনীতি আছে, তারপরে সমাজবিজ্ঞান আছে, এগুলো নিতে পারো। তারপরে ইসলামের ইতিহাস আছে, এগুলো নিতে পারো, এগুলো সহজ সাবজেক্ট। এখন তোমার যদি ম্যাথ ভালো লাগে, তোমার যদি ইচ্ছাই থাকে যে আমি বিশ্ববিদ্যালয়ে গিয়ে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করবো বা ইকোনমিক্স নিয়ে আমি অনার্স করবো, তাহলে তুমি ইন্টারমিডিয়েটে ইকোনমিক্স দিবা। ইন্টারমিডিয়েট ইকোনমিক্স দিলে তুমি অনার্সে গিয়ে ইকোনমিক্স নিয়ে পড়তে পারবা। কারণ রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি এখানে রিকমেন্ড থাকে, এখানে ওখানে কন্ডিশন দেওয়া থাকে যাদের ইন্টারমিডিয়েটে ইকোনমিক্স ছিল তারা ইকোনমিক্স নিতে পারবে। এখন তুমি যদি ইন্টারমিডিয়েট ইকোনমিক্স না নাও, পরবর্তীতে গিয়ে তোমার যদি মনে হয় যে আমি ইকোনমিক্স নিয়ে অনার্স করবো, তাহলে কিন্তু তুমি অনার্স করতে পারবে না, কারণ তোমার ইন্টারমিডিয়েটে ইকোনমিক্স থাকতে হবে, এটা হচ্ছে কন্ডিশন। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে তুমি সাইকোলজি নিবা নাকি হচ্ছে যুক্তি নিবা, কোনটা নিবা? তো এখান থেকে দুইটাই সেম ক্যাটাগরির সাবজেক্ট, দুইটাই হচ্ছে সায়েন্সের সাবজেক্ট বলা চলে। তো যদিও এটা আর্টসে এখানে দেখাচ্ছে, এটা তোমার যেগুলো অনার্স, এটা কিন্তু বিএসসি অনার্স, এটা বিএ অনার্স না, এটা বিএসসি অনার্স, তার মানে বুঝতে পারতেছো সায়েন্সের সাবজেক্ট। তুমি সাইকোলজিও নিতে পারো, লজিকও নিতে পারো, যে কোনো একটা নিতে পারো, এটা নিয়ে কোনো সমস্যা নাই, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিতে পারো। এখন আমি তোমাকে রিকমেন্ড করবো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাকে অবশ্যই সহজ সাবজেক্টগুলো নিতে হবে। সহজ সাবজেক্টগুলো নিলে তুমি এই সাবজেক্টগুলো থেকে সহজেই জিপিএ 5 তুলতে পারবে, যেটা তোমাকে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার সময় আবার কাজে লাগবে। কারণ তোমার যদি জিপিএ 5 থাকে তার মানে বুঝতেই পারতেছো এখানে 10 নাম্বার তুমি অলরেডি পেয়ে গেছো, আর ভর্তি পরীক্ষাতে থাকবে 100 নাম্বার, তার মানে 120 মার্কের পরীক্ষা। তুমি যদি 20 মার্ক আগেই পেয়ে যাও তাহলে কতটুকু তুমি এগিয়ে থাকবে তুমি হিসাব করে দেখো।
তো এই জায়গাগুলো থেকে সামগ্রিক বিষয় থেকে আমার কাছে মনে হচ্ছে যে তোমাদের যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন থাকে তাহলে মানবিক পড়ো, আর যদি তোমার যদি পরবর্তীতে ইংলিশ বা আইন নিয়ে পড়ার ইচ্ছা থাকে তাহলেও তুমি মানবিক পড়ো। তারপরে হচ্ছে যে যদি ইন্টারে ভালো করতে চাও, ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করতে চাও, তাহলে সহজ সহজ সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করো। তো এইভাবে পড়াশোনা করতে থাকো ইনশাল্লাহ। এই কথাগুলো মেনে তোমরা চলো। আর সাবজেক্ট কলেজ চয়েসের ক্ষেত্রে অবশ্যই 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 সরকারি কলেজকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবা। সরকারি কলেজ যদি না হয় পরে বিকল্প চিন্তা করবা, বাট প্রথমত তোমাকে সরকারি কলেজ নিয়ে থিঙ্কিং করতে হবে বা চিন্তা ভাবনা করতে হবে। এই বিষয়গুলো ফোকাস করে তারপরে সাবজেক্ট চয়েস দিও। আর কোনো সমস্যা যদি হয় বা কোনো কিছু যদি জানার থাকে সাবজেক্ট চয়েস সংক্রান্ত বা কলেজ সংক্রান্ত, ভর্তি সংক্রান্ত, যা কিছু সংক্রান্ত তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাও। আমরা এখান থেকে তোমাদের কমেন্ট পড়ে পড়ে তারপরে নেক্সটে উত্তর দেবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আল্লাহ হাফিজ।